আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি কি করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কি হচ্ছে জানো, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। রাত থেকেই বৃষ্টিটা হচ্ছিল, কদিন যেমন রোদ করেছে, আজকে আবার প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি, রাত্রেও হচ্ছিল। তো এই বৃষ্টির দিনে আমি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, পাশে থাকো পুরো ভিডিওটা।
আজকে কত বৃষ্টি হয়েছে দেখো, পুরো উঠোনে পানি জমে গেছে। রাত থেকে বৃষ্টিটাও হচ্ছিল, আর আকাশটা এখনও মেঘলা করে রয়েছে, মনে হয় সারাদিনই বৃষ্টিটা আজকে হবে। আর উঠোনে কত পানি জমে গেছে দেখো। তা দেখো আমি একটু রাস্তার দিকে বেরোচ্ছি, দেখাচ্ছি তোমাদিকে। আর এই যে আমাদের ঘরের সাইডে কত গাছপালা, গাছপালা ভর্তি, পুরো পানি দাঁড়িয়ে গেছে উঠোন। আর এই যে এটা রাস্তা, আর সামনে এই যে ইটগুলো আমার মামারা ঘর করবে বলে তুলেছে, ওখানে পাথরগুলো আমার মামাদের ঘর হবে আমাদের ঘরের পিছনে। আর ওই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, ওখানে আমার মামাদের মুরগি থাকে। চলো আমি ঘরের দিকে যাই, কাজ করে নিই। এখানে কাজগুলো সকালের কাজ তো আমার জানো, আমি আগে উঠেই বিছানা আর ঘরটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, তারপরে আমার বাকি কাজ। আর মা সকালে উঠে মানে থালাগুলো ধুয়ে নেয়, আর যদি সময় থাকে তো পানিটাও ভরে নেয়। আজকে আমার একটু উঠতে দেরি হয়ে গেছিলো, মানে রাত্রিরে ঘুমাতে একটু দেরি হয়ে গেছিলো, ওর জন্য মা আর আমাকে সকাল সকাল ডাকেনি, আটটা বেজে গেছিলো তখন আমাকে ডাকলো। আমি উঠে এই কাজগুলো করতে শুরু করে দিলাম। আর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তা সারাদিনে আর কি করব, যেটুকু মানে যেটা করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তা আমার বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, এবারে উঠে আমি জানলাটা খুলে দেবো। চলো জানলাটা খুলে দেই। দেখো জানলাটা যেই খুলে দিয়েছি কত আলো, বেশ ভালো লাগছিল জানলার দিকটা দেখতে, তাই তোমাদেরকেও ভাবলাম আমি একটু দেখাই ক্যামেরাটা করে। এই যে দেখো বেশ কত সুন্দর লাগছে, দেখেছো পিছনটা, সামনে রাস্তার পিছনটা দেখো, পিছনে আমার মামাদের সব বাঁশ গাছ এগুলো। আর বর্ষাকাল তো যেন বেশি একটু জঙ্গল জঙ্গল মতো লাগছে ঘরের পিছনটা, কিন্তু বেশ মিষ্টি লাগছে জানলা থেকে, খাট থেকে বসে দেখতে ঘরের পিছনটা বেশ ভালো লাগে। আর বৃষ্টি হলে আরও ভালো লাগে দেখতে। তা চলো সকালে এখন এবার আমাকে একটু কাজ কমপ্লিট করে নিয়ে ঘরগুলো গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে নেবো। ঝাড়ু দেওয়াটা আর আজকে দেখাবো না, কারণ অনেক বৃষ্টি হয়ে রয়েছে, শুধু ঘরগুলোই আমি ঝাড়ু দেবো। উঠোনটা এখন ঝাড়ু দেওয়া যাবে না, হয়তো পানিটা টানলে বেলার দিকে আমি ঝাড়ু দেবো। তা এখন চলো ব্রাশ করে নিই, ব্রাশ করে নিয়ে খাওয়া দাওয়া হবে। দেখো আমি ব্রাশ করে নিচ্ছি। সকালবেলায় কিন্তু উঠে আটটার সময় উঠেছি, মা ডেকেছিল, উঠে বেশ ভালোই লাগছিল, কেন বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা মতন, কদিন রোদ হচ্ছিলো, আজকে বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালো লাগছে। প্রতিদিন রোদ ভালো লাগে না, আবার প্রত্যেক দিন বৃষ্টিটাও ভালো লাগে না কো। তো যাই হোক, আজকে কিন্তু বৃষ্টিটা একটু ভালো লাগছিল। চলো এখানে দেখো চা খেয়ে নিয়ে আমার মা আমাকে বলল যে তোর আব্বাকে একটু মাঠে গিয়ে খাবারটা দিয়ে আয়। আমার আব্বা মাঠে আছে, আমাদের শসা চাষ করেছে, তা বলে গিয়ে একটু খাবারটা দিয়ে আয়। তা আমি এখন খাবারটা নিয়ে চলে যাচ্ছি মাঠে। আর বৃষ্টি হয়েছে দেখেছো আমাদের এখানে, আমি বলছি না যতই তখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আমি ছাতা নিয়ে গেছিলাম। আর আমাদের ওখানে বৃষ্টি হলে মানে অনেক বৃষ্টি হলেও টেনে যায় মাটিটা, বালি মাটি তো টেনে যায়, অনেকই বৃষ্টি হয়েছে, কিন্তু দেখো পানিটা অত দাঁড়িয়ে নেই। আর এই যে আমি মাঠের কাছাকাছি প্রায় চলে এসেছি এখানে। আর এই যে আমাদের ইট ভাটা রয়েছে, ইট ভাটার পাশেই মাঠ আর ইট ভাটা এক কাছে। আর এখানে দেখো ছাগলগুলো খাচ্ছে, ঘাস খাচ্ছে। আর আমি বলি একটু বেশ ভালো লাগছে দেখতে, তা ভিডিও করে নিলাম। আর এখানে ইটগুলো দেখো, আর এগুলো কি গাছ আমি জানি না, যে জানো কমেন্ট করে বলবে। আমাদের ওই যে শসা জমিটা দেখা যাচ্ছে, আর ওখানে আমার আব্বা কাজ করছে, দেখা যাচ্ছে দূর থেকে ওই যে আমার আব্বা কাজ করছে। আর এই যে শসা গাছগুলো মানে বেঁধে দিয়েছে, মাচায় উঠবে এবারে, অনেকটাই বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে উঠে যাবে। দেখো কত পানি মানে দাঁড়িয়ে গেছে। আর এই দিকে এই জমিটা, এই গাছগুলো কি গাছ আমি জানি না, বেশ ভালো লাগছিলো দেখতে, আমি ক্যামেরা করে নিলাম। আর ওই যে খাবারটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি এসে মা বলে আমাকে সবজি কেটে দে, তা বসে বসে এই যে আমরা বলে আমরা চাটনি বানাবো আর উচ্ছে আলু রান্না করব। তাই এখানে আমি ভাত নিয়ে বসে গেছি, আমরা চাটনি আর এই যে দেখো ডিম আলুর ঝোল আর উচ্ছে রান্না, উচ্ছেটা রান্না করেছিল। ডিম আলুটা আর তখন আমার দেখানো হয়নি, তো দুপুরবেলায় আমি খাওয়া দাওয়া করে নিয়ে বিকালে আসছি আবার। তো এই যে বিকালে আকাশের ওয়েদারটা দেখো, এখন কিন্তু আর বৃষ্টিটা হয়নি, বেশ শুকনো শুকনো করে রয়েছে, ভালো লাগছে। আর এদিকে পানি দিয়ে দিয়েছে আমাদের টাইমে। আর এখন দেখেছো, দেখো এখন বৃষ্টিটা হয়নি, মানে দুপুরের পর থেকে দেখো পানি পুরো টেনে গেছে, যেন মনে হচ্ছে বৃষ্টিই হয়নি আমাদের এখানে। এখানে একটা ভালো, মানে বৃষ্টি হলে কিছুক্ষণের মধ্যে মাটিটা শুকিয়ে যায় আর বেশ ভালো লাগে দেখতে। তা আমি ভাবলাম একটু রাস্তার দিকটা বেরোই দেখি, ঘুম থেকে উঠে তো রাস্তার দিকটা বেরোলাম, ভালো লাগছে। আর এই যে আর এখানে দেখো আমার মা কিন্তু পাখিগুলোকে প্রত্যেক দিন খেতে দেয়, আর ওরা মনের আনন্দই খায়, একদিন না খেতে দিলেই উঠানে এসে ডাকবে। তাই যে মা খেতে দিয়েছে দুটো, আবার খেয়ে নিচ্ছে, বাচ্চাগুলোকেও খায়। প্রত্যেক দিনই আমার মা এদেরকে খেতে দেয় সকালে। ডাবুক পাখি এসে খায়, পায়রাতে এসে খায়, সবাই খায় এসে। তা আমি ভাবলাম একটু দোকানে যাই, দোকানে কিছু কেনাকাটা করার রয়েছে, তার জন্য এই যে বেরিয়েছি, একটু কিছু কেনাকাটা করার ছিল, চলে যাচ্ছি।
আর দেখো আমাদের এইখানে এই যে এই দিকটা কত জঙ্গল দেখেছো, মানে গাছপালা ভর্তি আমাদের এখানটা, গ্রাম এলাকা তো প্রচুর গাছপালা, কিন্তু গাছপালা হলেও বেশ ভালো লাগে সবুজ সবুজ দেখতে। বিকালের দিকে বেশ যাচ্ছি, ভালো লাগছে। আর ওই ঘরটা নতুন করে করেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখন বর্ষার সময় গাছপালাগুলো আরও পাতা ভর্তি হয়ে গেছে সবুজে, ওর জন্য। তা দোকান থেকে আমি চলে এসেছি, আর মানে ক্যামেরা করিনি, এসে একেবারে সন্ধ্যা হয়ে গেছিলো। তা ভাবলাম একটু চা করি, মা বলে একটু পাঁপড় ভাজ। তা পাঁপড় নিয়ে আমি বসে গেছি ভাজতে। দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। আজকে দু রকম পাঁপড় ভেজেছিলাম, এটা মশলা পাঁপড় ছিল, আর এই যে এইটা হচ্ছে চালের পাঁপড়। এই পাঁপড়টা আমার বেশ খেতে ভালো লাগে, চালের পাঁপড়টা খেতে খুব সুন্দর। তা চলো পাঁপড়গুলো ভেজে নিই। দেখো ভেজে নিচ্ছি আমি দু রকম পাঁপড় ভেজে নিয়ে আসছি, আবার পরে ভাজছি দেখো। তো দেখো আমার প্রায় পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি এবারে চা করে নিয়ে একেবারে আসছি তোমাদের সামনে। দেখো চা বিস্কুট আমি এদিকে সন্ধ্যায় রেডি করে নিয়েছি খাবো বলে, চা বিস্কুট আর পাঁপড় নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি একেবারে ডিনারে। এদিকে দেখো ডিনারে আমার ছিল ভাত, লেবু আর এই যে শাকের পুঁই শাকের তরকারি ছিল আর মাছের ঝোল ছিল। এটাই ছিল রাত্রিরের ডিনার। তা কেমন হয়েছে বলো? ভিডিওটা আমাকে শেষ করতে হবে ভাবলাম, তখন দেখো নটা বাজতে যাচ্ছে, আমি তাড়াতাড়ি ডিনারটা করে নিয়েছিলাম। তা ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, আর কি কি আর বলবো। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সবার জন্য আমার তরফ থেকে দোয়া রইলো। আর আমাকেও সবাই একটু দোয়া করো, আমার ব্লগ ভিডিওগুলো একটু দেখো বেশি বেশি করে। আর যেভাবে সাপোর্ট করছো শর্ট ভিডিওগুলো, ব্লগ ভিডিওগুলোও একটু সাপোর্ট করো, কারণ আমার ব্লগ ভিডিওগুলোতে একটু সাপোর্টটা কম আছে। শর্ট ভিডিওগুলো যেভাবে দেখছো তোমরা, একটু ব্লগ ভিডিওগুলোও দেখো, তাহলে আমার একটু ভালো হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।